নমস্কার, আজকের বিষয় শীতকালীন কফ কাশিতে যারা খুব কষ্ট পাচ্ছেন তারা কোন কোন হোমিওপ্যাথি ওষুধ বাড়িতে রেখে নিজেদের কাশিটাকে সারিয়ে তুলতে পারবেন। বন্ধুরা, হোমিওপ্যাথি খুব কম পয়সার চিকিৎসা। হোমিওপ্যাথি ডাক্তাররা পয়সা নেয় কেন? না, রোজ হয়তো দেখা গেল যে দশ বিশটা ওষুধ তাদের ব্যবহার করতে হয়, আর বাদবাকি ওষুধ হাজার হাজার ওষুধ, শত শত ওষুধ কিন্তু তাদের মধ্যে চেম্বারে জমা হয়ে থাকে। সেই সব ওষুধের কস্ট নিতে গিয়ে কিন্তু ডাক্তাররা একটু বেশি পয়সা নিয়ে থাকেন। আবার কেউ বা চিকিৎসা করতে গিয়ে মানুষের কাছ থেকে বেশি পয়সা নিয়ে থাকেন, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। তবে খুব কম পয়সায় কিন্তু হোমিওপ্যাথিটাকে চিকিৎসা করা যায়। একটা পাঁচ এম এল ফাইলের দাম কুড়ি টাকা। এই শীতকালে যারা কফ কাশিতে ভুগছেন তারা যদি বাড়িতে পাঁচ রকম ওষুধটা রেখে দেন, অর্থাৎ একশো টাকার কুড়ি পাঁচে একশো টাকার ওষুধ বাড়িতে রেখে দেন, বাড়িতে যে অন্যান্য সদস্য আছে তারাও এই ওষুধ খেয়ে কাশি রোগটাকে সুস্থ করতে পারবেন। তাহলে পাঁচ রকম ওষুধ কি আপনি একসঙ্গে খেয়ে নেবেন? না, লক্ষণ ভিত্তিক খাবেন। যেই রকম আজকের ভিডিওতে যেই লক্ষণের উপর নির্ভর করে ব্যবহার করতে বলবো সেরকমভাবে আপনি ব্যবহার করবেন। একসঙ্গে আপনাকে দুটো ওষুধ ব্যবহার করতে হতে পারে, একসঙ্গে তিনটে পর্যন্ত ওষুধ ব্যবহার করতে হতে পারে, তা বলে চার পাঁচটা নয়। কিন্তু কোন লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করবেন, কেমন লক্ষণ আপনার মধ্যে দেখা গেলে, যেমন ধরুন গলায় কফ জমে যাচ্ছে, কফটাকে তুলে ফেললে আপনার আরাম, খুব সহজে আপনি তুলে ফেলতে পারছেন না। আবার কারো বুক সাঁই সাঁই, গলা ঘর ঘর সাঁই সাঁই, কাশতে কাশতে বমি করে ফেলছেন, কাশতে কাশতে অনেকে কফ তুললে কাশির উপশম পাচ্ছেন, আবার কিছুক্ষণ পরে কাশির আবির্ভাব, এইরকম সমস্যাও অনেকে ভুগছেন। তবে বিশেষ করে দেখা যায় এই শীতকালীন কাশির ভাবটা বেশি দেখা যায়। এটা তো ঋতুর পরিবর্তনের নিয়ম, বর্ষাকালে জ্বর আর শীতকালে কাশি, এটা কিন্তু মানে প্রত্যেক বছর ঘুরে ফিরে আসে। যাই হোক বন্ধুরা, কোন লক্ষণের ভিত্তি করে আপনারা কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন, কয় ফোঁটা করে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, সম্পূর্ণ বিস্তারিত এখানে আলোচনা করব। অর্থাৎ এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। চলুন বন্ধুরা, লক্ষণভিত্তিক ওষুধগুলোকে আলোচনা করে নেওয়া যাক। বন্ধুরা, এই শীতকালীন সর্দি কাশিতে প্রথম যে ওষুধের কথা বলবো সেটা হচ্ছে ক্যালিবাইক্রম। আমার পূর্বের ভিডিওতে বলেছি, দুই একদিন আগে ভিডিওটা দেখে নেবেন, ওখানে কিন্তু ক্যালিবাইক্রমের কথা বলা আছে, তবু শর্টে একটু বলে দিই। এই যে শীতকালীন শীত মুহূর্তে দিনে গরম রাতে ঠান্ডা, এই সময় দেখবেন গলায় অনেকের কফ জমে যাচ্ছে, গলাটা হালকা বিস্তর ব্যথা ব্যথা ভাব মনে হয়, সম্পূর্ণ ব্যথা নয়, ঢোক গিলে ব্যথা নয়, কিন্তু গলায় যেন কফ জড়ে আছে, হালকা বিস্তর জ্বালা ব্যথা। কফটাকে অনেকে এরকম করে তুলে ফেলছেন, কফটা জেলির মতো আঠালো প্রকৃতির। দেখবেন কফটাকে তুলে একটা জায়গায় ফেলে দেবেন, জেলির মতো আঠার মতো পড়ে থক করে পড়ে যায়। একটু কাঠি দিয়ে যদি নাড়ান বুঝতে পারবেন যে কফটা ছিটালো প্রকৃতির, কিন্তু দেখলেই বোঝা যায় এই অভিজ্ঞতা অবাধিত মানুষের আছে। তাহলে আপনি রাস্তাঘাটে চলছেন, সেখানে কাঠি দিয়ে নেড়ে দেখবেন কফটা ফেলার পরে দেখলে একটা কিন্তু অভিজ্ঞতা সঞ্চয় করা যায় যে কফটা জেলির মতো বা আঠার মতো। আবার অনেকে কাশতে কাশতে বেদম হয়ে পড়েন, অনেকক্ষণ পর কাশির পরে যে কফটা বেরোচ্ছে সেটা তারের মতো লম্বা হয়ে ঝুলে ঝুলে পড়ছে।
দেখবেন সরু সুতোর মতো পড়ে যাচ্ছে, একটু সরু সুতোর মতো লম্বা হয়ে তবে পড়ছে, এরকম কিন্তু সমস্যা। বিশেষ করে এই যে ঠান্ডা গরমে যে গলা ধরে যাওয়া, গলায় কফ জমে যাওয়া, অনেকে দেখবেন এরকম করে গলা টেনে তবে কিন্তু কফটাকে ফেলছেন। আবার অনেকে সবসময় যেন এরকম করে গলা সারাচ্ছেন, তাদের ক্ষেত্রে ক্যালিবাইক্রম টু হান্ড্রেড বা থার্টি পোটেন্সি, পনেরো বছরের নিম্নে যারা থার্টি পোটেন্সি দিনে তিন চারবার ব্যবহার করবেন। যারা পনেরো বছরের ঊর্ধ্বে প্রাপ্তবয়স্ক তারা টু হান্ড্রেড পোটেন্সি দিনে তিন চারবার করে ব্যবহার করবেন, দেখবেন দারুণভাবে উপশম পাবেন। বন্ধুরা, এবারে যে হোমিওপ্যাথি ওষুধটা সম্বন্ধে আলোচনা করব, খুব কাশি রোগে ব্যবহৃত গুরুত্বপূর্ণ একটা ঔষধ, সেটা কি? ইপিকাক। এই ইপিকাকটা অনেকে কাশি রোগে ব্যবহার করে থাকেন, কিন্তু এর শক্তিমাত্রা কাশি রোগের ক্ষেত্রে ভীষণভাবে নির্ভর করে। যেমন ধরুন, প্রচণ্ড পরিমাণে যদি গলা ঘর ঘর সাঁই সাঁই করে, বিশেষ করে যদি দেখেন যে গলা সাঁই সাঁই আছে, কাশতে কাশতে খানিকটা কফ ওঠার পরে কাশির উপশম হয়, সঙ্গে প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট, হাঁ করে দম নিতে হয়, এবং যখন কাশি আসে বেদম কাশি শুরু হয়, সাতবার আটবার পর্যন্ত কাশি হয়, দম নেওয়া বা কথা বলার সময় পায় না। যদি এইরকম কাশি হয় এবং কাশতে কাশতে যদি বমি করে ফেলে, সেখানে কিন্তু ইপিকাক আমরা ব্যবহার করে থাকি। কিন্তু এর শক্তিমাত্রা কোথায় পার্থক্য? যদি দেখেন যে শ্বাসকষ্ট ভাবটা অধিক, গলা ঘর ঘর সাঁই সাঁই আছে, সঙ্গে কাশতে কাশতে বমিও করে ফেলছে, কিন্তু শ্বাসকষ্ট ভাবটা বেশি, সেখানে কিন্তু ইপিকাক সিক্স ব্যবহার করবেন। শ্বাসকষ্ট ভাব বেশি থাকলে হাঁ করে করে যদি দম নিতে হয়, শ্বাস নিতে যদি কষ্ট হয়, সেখানে কিন্তু সিক্স পোটেন্সিটা ব্যবহার করবেন দিনে চারবার পাঁচবার পর্যন্ত। কিংবা যদি অতিরিক্ত কষ্টকর রোগ হয়, যে কাশিতে ভীষণভাবে কষ্ট পাচ্ছেন, খুব জটিল প্রকৃতির আকার ধারণ করেছে, সেখানে ঘন্টায় ঘন্টায়ও প্রয়োগ করতে পারেন। রোগটা যত জটিল হবে, কঠিন হবে, কষ্ট যত বেশি হবে, ওষুধ কিন্তু ঘন ঘন প্রয়োগ করতে হয়। এটা হচ্ছে হোমিওপ্যাথির নিয়ম। রোগটা যখন কম হবে, কষ্ট কম হবে, তখন পার্থক্য বাড়িয়ে নিতে হয়, তখন দু ঘন্টা তিন ঘন্টা অন্তরও প্রয়োগ করা যায়। এবারে দুশো পোটেন্সি কোথায় ব্যবহার করবেন? গলা ঘর ঘর সাঁই সাঁই থাকবে, কাশতে কাশতে যদি বমি করে ফেলে কিন্তু শ্বাসকষ্ট ভাব কম, যদি বমি করে ফেলে, সেখানে কিন্তু টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন, একটু উচ্চ শক্তি ব্যবহার করবেন, এটা কিন্তু বেশি রেজাল্ট পাওয়া যায়। এটা আমার অভিজ্ঞতায়, আপনারাও ব্যবহার করবেন। এনসি ঘোষ বলেছেন বাস্তব অভিজ্ঞতা স্বতন্ত্র বস্তু, অর্থাৎ আপনি চিকিৎসা করতে করতে যে অভিজ্ঞতাটা সঞ্চয় করবেন সেটাই সবথেকে শ্রেষ্ঠ অভিজ্ঞতা বা শ্রেষ্ঠ শিক্ষা। তাহলে দুটো পার্থক্য বললাম, কোথায় আপনারা সিক্স ব্যবহার করবেন, কোথায় টু হান্ড্রেড ব্যবহার করবেন। এবার যে ওষুধটা সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে অ্যান্টিমটার্ট। কোথায় ব্যবহার করবেন? বেশিরভাগ হচ্ছে বৃদ্ধদের ক্ষেত্রে, আর বেশিরভাগ হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে এই ওষুধটাকে ব্যবহার করা হয়। কেন? দেখবেন খুব বাচ্চাদের আর খুব বৃদ্ধদের তাদের কিন্তু কাশতে কাশতে কফ তুলে ফেলার ক্ষমতাটা কম, শারীরিক ক্ষমতাটা কম।
দেখবেন তারা যতবার কাশে ততবার বমি করে ফেলে, গলায় কফ না, বুকে কফ জমে যায়, বুকে কফ জমে ঘড়ঘড় করতে থাকে। কফটা এমন প্রকৃতির ঘড়ঘড় শব্দ হয়, মনে হয় যেন কফটা এক্ষুনি খুব সহজে উঠে যাবে, কিন্তু কফ তুলতে পারে না, তাদের শারীরিক ক্ষমতা কম। যতবার কাশে ততবার বমি করে, সঙ্গে জ্বর থাকতে পারে, কাশতে কাশতে ঘাম হয়ে যায়, কপালে বুকে অঙ্গে ঘাম হয়ে যায়। এই কাশতে কাশতে যদি ঘাম দেখা যায়, বেদম কাশি, কাশতে কাশতে যদি বমি করে ফেলে, আর কফটা প্রচণ্ড পরিমাণে ঘর ঘর, কিন্তু সাঁই সাঁই নেই, ইপিকাকে সাঁই সাঁই আছে, অ্যান্টিমটাটে সাঁই সাঁই নেই, তাহলে সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন অ্যান্টিমটাট। সিক্স পোটেন্সি বা থার্টি পোটেন্সি দিনে চার পাঁচবার পর্যন্ত ব্যবহার করুন, অবশ্যই করে কিন্তু উপকার পাবেন। এটা বাচ্চাদের ক্ষেত্রে আর বৃদ্ধদের ক্ষেত্রে অ্যান্টিমটাটের লক্ষণটা বেশি পাওয়া যায়, একটু আপনারা দেখে নেবেন যেই লক্ষণ বললাম। এবারে যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে ব্রায়োনিয়া। কোথায় ব্যবহার করবেন? অনেকে দেখবেন যে শুকনো প্রকৃতির কাশি, কাশতে গেলে বুকে ব্যথা অনুভব করে। এই বুকে যে ব্যথা অনুভব হয় ব্রায়োনিয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে ডান সাইডে বুকে ব্যথা অনুভব হওয়া উচিত, কারণ ব্রায়োনিয়ার স্থান হচ্ছে ডান সাইড। কাশতে কাশতে যদি বুকে ব্যথা অনুভব হয় ডান পাশের বুকে, এবং সঙ্গে যদি শ্বাস গ্রহণে দম নিতে গিয়ে যদি বুকে ব্যথা অনুভব হয়, আর কোনো কথা নেই, সেখানে কিন্তু ব্রায়োনিয়া আসল ঔষধ। ব্রায়োনিয়া থার্টি বা টু হান্ড্রেড পরে নিচ্ছি, দিনে চারবার পাঁচবার করে ব্যবহার করুন আহারের আগে আগে খালি পেটে, দেখবেন অবশ্যই করে উপকার পাবেন। এবার যদি দেখেন যে কাশতে কাশতে বাম পাশের বুকে ব্যথা অনুভব হচ্ছে, সেখানে কি ব্যবহার করবেন? ব্রায়োনিয়া ব্যবহার করবেন না, কারণ ব্রায়োনিয়ার স্থান হচ্ছে ডান সাইড। বাম সাইডে যদি বুকে ব্যথা অনুভব হয় সেখানে ব্যবহার করবেন ন্যাট্রম সালফ। সঙ্গে যদি এমনই থাকে যে কফটা খুব সরল প্রকৃতির, কিন্তু কাশতে কাশতে বাম বুকে ব্যথা অনুভব হচ্ছে, সেখানে কিন্তু ন্যাট্রম সালফ ব্যবহার করবেন। এই দুটো পার্থক্যকে কিন্তু আপনারা গুলিয়ে ফেলবেন না। বাম সাইডে একই প্রকার শ্বাসগ্রহণীয় কষ্ট, সেখানেও ব্যবহার করবেন ন্যাট্রম সালফ। আবার কাশতে কাশতে যদি বুকে ব্যথা অনুভব হয় সেখানেও ন্যাট্রম সালফ। ন্যাট্রম সালফ যদি বায়োকেমিক ব্যবহার করেন বারো এক্স ব্যবহার করবেন পাঁচটা করে দিনে চারবার পাঁচবার। আর যদি ডাইলিউশন ব্যবহার করেন থার্টি টু হান্ড্রেড এক থেকে দুবারটা করে একইভাবে আহারের আগে আগে দিনে তিন চারবার পাঁচবার পর্যন্ত ব্যবহার করবেন। দেখবেন ন্যাট্রম সালফ ব্যবহার করলে আপনার অ্যাসিড গ্যাস এগুলোও কমে যাবে। ব্রায়োনিয়া ব্যবহার করলে যাদের গ্যাস আছে সেটাও কমে যাবে, কোষ্ঠকাঠিন্য ধাতও কমে যাবে। এগুলোকেও একটু মানে এইসব সিমটমের সঙ্গে একটু গুরুত্ব দেবেন যে এইসব লক্ষণগুলো সঙ্গে আছে কিনা। ব্রায়োনিয়ার কাশি শুষ্ক কাশি, শুকনো কাশি, ডান বুকে ব্যথা, নিঃশ্বাসে ব্যথা, আর সঙ্গে যদি কোষ্ঠকাঠিন্য থাকে আর কোনো কথা নেই, ম্যাজিকের মতো কাজ করে গেল।
ন্যাট্রম সালফে বাম বুকে ব্যথা, শ্বাসগ্রহণে কষ্ট, আবার কাশতে কাশতে ব্যথা, আবার সঙ্গে যদি অ্যাসিড অম্ল এগুলো থাকে, কখনো মুখ টক কখনো তিতা, এরকম লক্ষণ থাকলে দারুণভাবে কাজ করবে। এগুলো গুরুত্ব দিয়ে ভিডিওগুলোকে না দেখার জন্য আপনারা সমস্যায় পড়েন, গুরুত্ব দিয়ে দেখবেন। এবার বলি, যদি কাশতে কাশতে পেট ব্যথা হয়ে যায়, অনেকের কাশি এত বেদম হয় যে কাশতে কাশতে পেট ব্যথা এমনভাবে ব্যথা হয়ে যায় যে সে দ্বিতীয়বার কাশতে গেলে ভয় পায়, শুকনো কাশি। এই কাশতে কাশতে যদি পেট ব্যথা হয়ে যায় সেখানে কিন্তু ব্যবহার করবেন বেলেডোনা, মন্ত্রবৎ কাজ পাবেন। বেলেডোনা থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে তিন চারবার করে ব্যবহার করবেন, আহারে আগে আগে খালি পেটে। এবার একটা কথা বলি, কাশতে কাশতে অনেকের মাথায় লাগে, মাথায় লাগে না যে বাবা কাশতে পারছি না, মাথায় যেন ধকাস করে লেগে যাচ্ছে। এই কাশতে কাশতে মাথায় লাগলে কী ওষুধ ব্যবহার করেন আপনারা, করবেন আপনারা বলুন? ডাক্তারবাবু তো জানে। সেখানে ফেরামফস ব্যবহার করবেন, অ্যাকোনাইট ব্যবহার করবেন। আমাদের হোমিওপ্যাথিতে যেরকম অ্যাকোনাইট ব্যবহার করা হয়, বায়োকেমিকে সেরকম ফেরামফস ব্যবহার করা হয়। যেহেতু বেশিরভাগ হোমিওপ্যাথি ডাক্তাররা বারোখানা বায়োকেমিক নিয়েই চলেন, ওই জন্য বললাম যদি কাশতে কাশতে যদি আপনার মাথায় ধকাস করে লেগে যায়, মাথায় ব্যথা অনুভব হয়, ফেরামফস ব্যবহার করবেন পাঁচটা করে দিনে তিন চারবার, একদিনে আপনি উপশম বুঝতে পারবেন। সঙ্গে যদি জ্বর জ্বর ভাব থাকে আর কোনো কথা নেই, গা হাত ব্যথা থাকে আর কোনো কথা নেই, সেখানেও ফেরামফস ব্যবহার করলে চলে যাবে, অ্যাকোনাইট ব্যবহার করলে চলে যাবে। হয় ফেরামফস নয় অ্যাকোনাইট, যেরকম ব্যবহার করতে বললাম। এবার একটা ওষুধের কথা বলবো, না বললে নয়, স্পঞ্জিয়া। অনেকে দেখবেন যে কফটা বসে যায়, সঠিক সময় চিকিৎসা নেন না, বা যে ঠান্ডাটা লেগেছে তার উপরে আরও ঠান্ডা লাগিয়ে ফেলেন, তখন কফটা লাংসে গিয়ে বসে যায়। লাংসে যে অসংখ্য বায়ুছিদ্র আছে, সেই বায়ুছিদ্রের মধ্যে কিন্তু কফটা এঁটে যায়, সেঁটে যায়, সহজে বাতাস যাতায়াত করতে পারে না, তখন শ্বাসকষ্ট ভাব আসে, এরকম হয়। তাহলে সেই যে কাশিটা, কাশতে কাশতে যে কফটা বুকে বসে গেছে, ঢাউ ঢাউ করে কাশছে, কোনোভাবে কফ উঠছে না, একটু সরলতা নেই, কফটাকে সরল করার জন্য আপনার স্পঞ্জিয়া ব্যবহার করবেন। Spongia two hundred potency, Spongia two hundred potency সবথেকে বেশি এফেক্টিভ। আপনি দিনে চারবার পাঁচবার পর্যন্ত ব্যবহার করুন, দুদিন ব্যবহার করার পরে দেখবেন কফটা খুব সরল হয়ে গেছে, তখন কিন্তু আপনি অন্যান্য ওষুধ ব্যবহার করতে পারেন, বা এরকম ব্যবহার করতে পারেন। কফটাকে সরল করার জন্য আপনি স্পঞ্জিয়া ব্যবহার করলেন টু হান্ড্রেড পোটেন্সি, দিনে চারবার পাঁচবার পর্যন্ত ব্যবহার করছেন, আর সঙ্গে হিপা সালফার আপনার পুঁজ বা কফটাকে যেরকম একটা ফোঁড়া থেকে পুঁজ বের করে দেয় হিপা সালফার, সেরকম আপনার যে লাংস, লাংসে কফ নামক যে পুঁজটা জমে গেছে তাকে বের করে দেবে কে? হিপা সালফার। দিনে দুবার করে ব্যবহার করবেন।
দেখবেন কফ সরল করবে স্পঞ্জিয়া, আর হিপার সালফার কফটাকে বের করে দেবে, আপনার কাশিটা ভালো হয়ে যাবে। তাহলে যেভাবে কাশির ওষুধগুলো ব্যবহার করতে বললাম সেভাবে আপনারা কিন্তু এই শীতকালে কাশিতে ব্যবহার করবেন। আর শীতকালেই কাশি রোগটা বেশি হয় বন্ধুরা। এবারে তিনটে কম্বিনেশান ব্যবহার করতে বলবো, মাদার টিংচার কম্বিনেশান সমস্ত ক্ষেত্রে। আপনার কাশি সিরাপ আপনারা কিনে না খেতে পারেন, দরকার নেই, অনেক টাকা ব্যয়, সেখানে আপনারা কেন কিনতে যাবেন কাশি সিরাপটা, বাড়িতেই তৈরি করে খান না। মাদার টিংচারের চা আমি বিগত ভিডিওতে যেরকম বলেছি, সেটা কি জাস্টিসিয়া মাদার টিংচার পাঁচ ফোঁটা, ওসিমাম স্যাংটাম মাদার টিংচার পাঁচ ফোঁটা, জিঞ্জিবার মাদার টিংচার পাঁচ ফোঁটা, এই যে তুলসী, বাসক, আদা, এই যে তিনটে দেশি মাদার টিংচার, এই তিনটে দেশি মাদার টিংচার আপনারা চা তৈরি করে খান। কীভাবে? বিগত দু একদিন আগে ভিডিওতে বলেছি, দেখবেন আপনার গলার ইরিটেশন নষ্ট হবে, আপনার যে গলার যে মিউকাস পর্দাগুলো আউটলেট হয়ে গেছে তার জন্য যে আপনার গলা খুসখুস করছে, গলায় অল্প বিস্তর জ্বালাযুক্ত ব্যথা অনুভব করছেন, সেখানেও আপনি উপশম পাবেন। সুন্দরভাবে আপনার কফটা বেরিয়ে যাবে। গলা যে আপনি খসখস করছে, ঘসঘস করছে, গলা নুম নুম করে কাশি আসছে, সেগুলো থেকে উপশম পাবেন। বন্ধুরা, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আপনাদের জন্য ভিডিওতে বেশি বকবক করতে হয় কেন? আপনার ভিডিওগুলোকে মনোযোগ সহকারে দেখেন না বলে, মন দিয়ে দেখবেন, খুব শর্টে সহজে বুঝতে পেরে যাবেন। এবং কিভাবে ভিডিও তৈরি করতে হবে আপনারা কমেন্ট করবেন, কোন ভিডিও করলে আপনাদের বেশি কাজে লাগবে সেগুলোও কমেন্ট করবেন। আর ভিডিওগুলো যদি সত্যি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, তাদেরও সমস্যা হতে পারে। চলো বন্ধুরা, এখন বন্ধু চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। আর ডেসক্রিপশানে আমার ঠিকানা দেওয়া আছে, আপনারা যারা চিকিৎসা করতে আসতে চান অবশ্যই করে আসবেন, কিন্তু তার আগে ফোন করে আসবেন, কারণ এটা অত্যন্ত পল্লীগ্রাম, খুব কম পয়সা চিকিৎসা করা শুরু হয়। তো যাই হোক, আপনারা যদি আসেন, মনে যদি হয়, মনে যদি লাগে আপনারা আসতে পারেন, কিংবা অনলাইনে ট্রিটমেন্টও করাতে পারেন। যাই হোক, যদি আসেন ফোন করে আসবেন। চলি বন্ধুরা, নমস্কার।